আসন্ন রামকেলি মেলার প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল জেলা প্রশাসনের উদ্যোগে। মালদা জেলার এই ঐতিহাসিক রামকেলি মেলা চলতি বছর পনেরোই জুন থেকে শুরু হচ্ছে। মেলা চলবে আঠেরোই জুন পর্যন্ত। পনেরোই জুন প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে মেলার। প্রাচীন রীতি মেনে ষোলোই জুন থেকে আঠেরোই জুন পর্যন্ত চলবে মালদার এই প্রাচীন মেলা। রামকেলি মেলার প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার বিকেলে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হল এক বৈঠক। এক সময় বাংলার রাজধানী ছিল গৌড়। কথিত রয়েছে, তৎকালীন গৌড়ের বাদশাহ হুসেন শাহর আমলে মন্ত্রিসভায় ছিলেন মহাবৈষ্ণব বলে পরিচিত রূপ ও সনাতন গোস্বামী। তারাই পনেরোশো নয় খ্রিস্টাব্দে রামকেলিতে মদনমোহন মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। তারা বৃন্দাবনের আদলে রামকেলিতে আটটি কুণ্ঠ ও পুকুর খননও করেন এবং তারা রামকেলিতে কার্যত বৃন্দাবনের রূপ দিতে চেয়েছিলেন। পরবর্তীতে রামকেলি গুপ্ত বৃন্দাবন বলেও পরিচিত হয়। আর এই দুই মহাবৈষ্ণবের সঙ্গে দেখা করতে পনেরোশো পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুন জ্যৈষ্ঠ সংক্রান্তিতে রামকেলিতে এসেছিলেন মহাপ্রভু চৈতন্যদেব। তাদের এই মিলন হয়েছিল মদনমোহন মন্দির সংলগ্ন কেলি কদম্ব ও তমাল গাছের তলে। মহাপ্রভু ও রূপ সনাতনের এই মিলন দিনকে ঘিরে রামকেলিতে উৎসব ও মেলা হয়ে আসছে। এইবার পাঁচশো এগারোতম বছর জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়। তা নিয়ে মূলত এই বৈঠক। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ও মন্দির কমিটির সদস্যরা।
বিভিন্ন লাইন ডিপার্টমেন্টসকে নিয়ে, আমাদের মাননীয় জনপ্রতিনিধিদেরকে নিয়ে একটা বড় করে চেম্বার্সও ছিলেন। আমাদের রামকেলি মেলার প্রিপারেটরি মিটিং হয়েছে, যেটা তিন দিন ব্যাপী মেলা হয় এবং লাইক এভরি ইয়ার আমরা সব ডিপার্টমেন্টের সহযোগিতায় সেটা ভালোভাবে করি। প্রত্যেক পয়েন্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আমরা এনশিওর করব যাতে মেলায় একটাও মানুষের কোনো অসুবিধা না হয়।
পনেরোই জুন থেকে রামকেলি মেলা শুরু হচ্ছে, যেটা আমাদের মালদাবাসীর কাছে একটা আবেগ এবং খুব সুন্দরভাবে আমাদের প্রশাসনের উদ্যোগে এবং সকলের সহযোগিতায়, ডিএম সাহেব, এসপি সাহেব, সকলের সহযোগিতায় আমরা এতদিন খুব সুন্দরভাবে ওভারকাম করে এসেছি। আগামী দিনেও যেন আমরা সুন্দরভাবে এটা করতে পারি, কোনো প্রকার যেন মানুষের সমস্যা তৈরি না হয়, মানুষ যেন সমস্যা ফেস না করে, তার জন্য যে যে ইস্যুগুলো আমাদের কাছে আছে সেগুলো ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেটাকে টেক আপ করার কথা বলা হয়েছে এবং আশা করছি খুব ভালোভাবে হবে। এবং আমরা চেষ্টা করছি যে বাইরে থেকে এই যে রামকেলি মেলা একটা একটা আমাদের কাছে খুব আবেগ এবং ঐতিহাসিক, তো এটা যে বাইরে থেকেও যেন সবাই আসে এখানে, সেটাকে আমরা সেই টুরিস্টদেরকে ধর্মীয় উৎসবের মধ্য দিয়ে আনার চেষ্টা করছি এবং এটাকে আমরা খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি। তারই এক
Malda Today.